ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায় বিখ্যাত সে বামুন্দী বাজারে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু যেখানে আমদানি আছে সে জায়গাতে। অর্থাৎ আজকে কিন্তু বড় বড় অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি, অর্থাৎ সে গরুটা খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলে নেব, কেমন দাম হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আমরা একটু দেখব। চলুন যা যাক তার কাছে। অর্থাৎ অস্ট্রেলিয়ার যে ক্রস জাতের ষাঁড় গরু সেটা কিন্তু বাজারে আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। দামের বিষয়ে কথা বলবো, কেমন দামে বেচা কেনা করবে সেটাও তার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
পাঁচটা।
বেচা কেনা করছেন?
পাঁচটা মিনিট তিন বিক্রি হয়ে গেছে দুটো।
ও, এটা কেমন দাম দিয়েছেন চাচা? এটা কেমন দাম দিয়েছেন?
এটা 35 200।
235। আমরা গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এ ধরনের অস্ট্রেলিয়া গরু অর্থাৎ বাজারে। দাঁতে কয়টা হয়েছে চাচা?
দাম তো দেখিনি রে বা।
হ্যাঁ, আমরা দাঁত দেখলাম, কিন্তু উনি দাঁত আমাদেরকে দেখিয়ে দেখালেন যে চারটা দাঁত হয়েছে।
চারটি।
অর্থাৎ বাজারে অস্ট্রেলিয়া গরু সহ আজকে ষাঁড় গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বড় বড় অস্ট্রেলিয়া ষাঁড় গরু সহ অর্থাৎ সব ধরনের গরু কিন্তু এখানে আমদানি হয়েছে। এখানে একটা আমরা দেখছি পাশে আছে, সেটা আমরা একটু তার সাথে কথা বলবো। এটা কেমন দাম দিয়েছেন একটু তার সাথে কথা বলি, চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
একটাই ভাই।
কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি 245 ভাই।
দেখছেন, অর্থাৎ গরুর যেটা খুব সুন্দর একটা গরু উনি দাম দিয়েছেন 2,45,000 টাকা। তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। এখানে একটা আছে না, এইখানে যে একটা গরু আছে এটা একটু আমরা তার সাথে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
পাঁচটা।
বেচা কেনা হয়েছে ভাই?
এই মাত্র আসলাম।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 260 দাম।
260। দাঁতে কয়টা হয়েছে?
60।
চারটা। দেখছেন খুব সুন্দর একটা গরু, তার কিন্তু জোরটাই এবং মাথার যে শিং আপনারা দেখছেন খুবই সুন্দর।
যে দাম দিয়েছেন সেটাও ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
মাংস 7 মণ প্লাস আছে।
7 মণ প্লাস। দাঁতে দুটো হয়েছে?
রাতে চাই
চারটা। কেমন টার্গেটে বেচা কেনা করা হবে আজকে?
210-15 হলে বেচবো।
210-15 হলে বেচা কেনা করা যাবে। দেখছেন, আমরা আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু একটা অস্ট্রেলিয়া গরু, অর্থাৎ পাশাপাশি তিনটা গরু আছে, খুবই উঁচা এবং তিনটা গরু কিন্তু আজকের বাজারের জন্য সেরা, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং দাম কেমন দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
60 দিন এসছি ভাই,
বেচা কেনা করছেন ভাই?
একটা হয়েছে।
একটু ভাই, এটা তো শিং উঠিনি, এটা কি অস্ট্রেলিয়ায় ভাই?
অস্ট্রেলিয়া মুন্ডি
অস্ট্রেলিয়া মুন্ডি। কেমন দাম দিয়েছেন ভাই আজকে?
280 ভাই,
280। দাঁতে কয়টা হয়েছে ভাই?
60 দিন।
চারটা। ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন 8 8.5।
8 8.5। উচ্চতা তাহলে কি 6 ফিট উপরে আছে?
আর মাপে বলতে পারবো না ভাই, মাপ তো দেওয়া নাই।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই ধরনের যে সারগুলো আছে বাজারে, আমরা পাশে আর একটা আছে, অর্থাৎ বড়, খুবই বড়। পাশাপাশি যে তিনটা গরু আপনাদেরকে আমরা দেখাবো, এই ধরনের তিনটাই কিন্তু এমন বড় বড়। আমরা এটার সাথে একটু কথা বলে নিই, আসলে কেমন দাম দিয়েছেন আমরা একটু দেখাবো।
হ্যাঁ
তার আগে গরুটা আপনাদেরকে সুন্দর করে সুন্দর করে দেখাবো এবং তাদের সাথে কথা বলে নেব কেমন হলে বেচা কেনা করবেন। কেমন আছেন চাচা?
ভালোই আছে,
কয়টা গরু আনছেন আজকে?
আছে গোটা 10, 10টা
জি 10টা। বেচা কেনা হয়েছে?
একটা হয়েছে।
একটা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন?
আমি চাইছি 65, 2 লাখ, 2 লাখ 65।
3,65,000 টাকা। 2,65,000। দাঁতে কয়টা হয়েছে?
তাতে
হচ্ছে দেখছেন, উনি দাম দিয়েছেন 2,65,000 টাকা। তাহলে গরুর বাজার কেমন সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বাজার খারাপ, বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। ওজন কতটুকু হতে পারে চাচা?
এটা 8.5 মণ 9 মণ হবে।
8.5 মণ হবে। দেখছেন, আমরা তাদের থেকে শুনছি, অর্থাৎ বাজার কিন্তু খারাপ, উনি এমন কথা আমাদেরকে বলছেন। তার পাশে একটা আছে, অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি, খুব বড় একটা অস্ট্রেলিয়া জাতের ষাঁড়। এই ধরনের ষাঁড়গুলো কিন্তু বাজারে প্রচুর আমদানি হচ্ছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখালাম বাজারটা ঘুরে। এই ধরনের ষাঁড়গুলো কিন্তু প্রচুর পরিমাণ আমদানি ছিল, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। তবে এগুলোটার দামের বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা করে আনছেন?
5টা।
বেচা কিনা করতে পেরেছেন ভাই এখনো?
হ্যাঁ, 4টে বেচা হয়েছে।
চারটা বেচা, সেগুলোকে একটু ভালো বেচা কিনা।
হ্যাঁ ভালো।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দিয়েছি 350।
3.5 লক্ষ টাকা দাম দিয়েছেন।
জি।
ভাই এটা কি অস্ট্রেলিয়া মুন্ডি না শুধু অস্ট্রেলিয়ায়?
সুপার শুধু অস্ট্রেলিয়া।
শুধু অস্ট্রেলিয়া। শিং উঠবে না?
না, সিঙ্গুর না।
আইডিয়া কেমন আছে ভাই আজকে বাজারে?
ভালো চলছে, দেখা যাক কি হয়।
ওজন কতটুকু হতে পারে ভাই?
10 মণ।
10 মণ। দাঁতে কয়টা হয়েছে?
রাতে 5টা 6টা।
6 দাঁত। ভিউয়ার্স দেখছেন, আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু অস্ট্রেলিয়া ষাঁড় গরু যে আসলে সেটা আপনাদেরকে আমরা দেখালাম। ষাঁড় গরুর বাজারে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবার বাজারটা ঘুরে দামের বিষয়ে কথা বলবো, কেমন দাম হলে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আমরা দেখছি। কিন্তু চাচা, বাজারে কি দাম কম গরুর আজকে? বাজার কম।
হ্যাঁ, বাজার
কেমন দাম দিয়েছেন এটা? হ্যাঁ, 200।
200।
ব্যবসার গরু চাচা আপনার না বাড়ি গরু?
বাড়ির লোক।
বাড়ির গরু। দেখলেন, অর্থাৎ গরুটা কিন্তু খুবই সুন্দর ছিল বাজারে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশে একটা আছে, অর্থাৎ আজকের বাজারে সেগুলো আপনাদেরকে আমরা খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। কেমন আছেন চাচা?
ভালো আছে না।
কয়টা গরু আনছেন?
4টা।
বেচা কিনা হয়েছে চাচা?
না, বেচা কেনা হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
এই 45 50 দাম দিছে।
200?
না, 100।
145। গরু বাজার কি কম?
একবারে কম।
একেবারেই কম। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। অর্থাৎ যে দামের কথা উনি বলছিলেন, আমরা ওইখানে একটু দেখছি কেমন দাম দিয়েছেন, আমরা একটু কথা বলবো।
পছন্দ হয়েছে, এত দাম চাইলে পছন্দ হয় দাম।
খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে বাজারে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু প্রচুর পরিমাণ আসছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব সব সময়ের জন্য। আমরা দেখছেন। কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রেখে ভাই, বেচা কেনা নাই ভাই।
বেচা কেনা নাই? কয়টা আনছেন গরু আজকে?
গরু একটাই নিয়ে আস ভাই, বেচছি।
বেচতে পারছেন না। খেতে কেমন দাম দিচ্ছে ভাই?
ওই 75 80।
100।
100।
আইডিয়া কেমন আপনার?
210।
210 হলে বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে 60।
4টা। অনেকে কিন্তু সব রকম তথ্য আমরা আপনাদেরকে দিয়ে থাকি, যেহেতু বেচা কেনার ব্যাপার স্যাপার থাকে। এখানে একটা গরু আছে, অর্থাৎ শিংটা কেমন দেখুন আপনারা, খুব সুন্দর একটা গরু।
তোর টেনশনে তুই আমার
চাচা কেমন আছেন?
আল্লাহ রাখিস বা ভালো।
কয়টা গরু আনছেন?
গরু তো আনছে একটা।
এটা বাড়ির গরু না ব্যবসার গরু চাচা?
ব্যবসার গরু।
কেমন দাম দিয়েছেন?
এ দাম বলছে কই 70 80 85।
70 80 85। আপনার আইডিয়া কেমন?
আমার আইডিয়া তো 200 বেচার বাপ।
200 বেচার, কিন্তু হচ্ছে না, বাজার খারাপ।
হচ্ছে না, বাজার খারাপ।
ভিউয়ার্স, আমরা গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, কিন্তু এই যেমন কথা তেমন আর কি।
তোমরা তো বাপু বেতন পাবে না আমার।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, আল্লাহ পাক রেখেছে। কয়টা গরু আনছেন?
গরু আছে তিনটা ভাই।
বেচা কিনা করতে পেরেছেন?
বাজার একটা পাইনি।
বাজার খারাপ ভাই আজকে,
বাজার আজকে খুব খারাপ, আজকে সব হাট তো, এই জন্য মানে আজকে খরিদ্দার বেচা কেনা নাই, খরিদ্দার খুব বাড়িতে পার্টি আসেনি এক কথায়।
সবের রাতের হাট, বেচা কিনা নাই, বাইরে তো পার্টি আসেনি। আমরা অর্থাৎ বাজারের যে পরিবেশ সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম এবং বেচা কেনার যেটা ছিল সেটাও কিন্তু আপনারা শুনছেন, অর্থাৎ বাইরের কোনো পার্টি নেই সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভিউয়ার্স, অর্থাৎ তথ্য অনুযায়ী যেগুলো ব্যাপারটি তারা কিন্তু বলছেন তারা বেচা কেনা ছিল সকল কথা বলে আমরা আপনাদেরকে দেখালাম।
যাও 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 যাও। তো কাকনু কি ব্যাপার?
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর অস্ট্রেলিয়া সহ পাকিস্তানি সাহেল এবং সব ধরনের গরুর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।